দেখেও যদি শিক্ষা না হয়, এখনো যদি মনে করো যে তোমাদের গাই গরু আবার ফিরিয়ে আসবে, হাম্বা হাম্বা করে লাভ নেই, ও গাই গরু আর ফিরিয়ে আসবে না। তবে আসবে, বাংলার জনগণ তাকে নিয়ে আসবে বিচারের জন্য। কথা বলেন কিসের জন্য? বিমানের চেয়ারে বসে নিয়ে আসা হবে না, বিমানের চাকায় দড়ি দিয়ে বেঁধে ঝুলাতে ঝুলাতে নিয়ে আসা হবে। ট্রাইব্যুনালের বিচারের রায় শোনানো হবে, ওপেনলি কোন আদালতে তার বিচারের রায় কার্যকর করা হবে। যারা হাম্বা হাম্বা করতে চাও রেহাই একটাও পাবা না, টেনশন করিও না। আল্লাহর এই দুনিয়া আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা বুঝতে হবে, উল্টো পাল্টা বুঝলে হবে না। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক। তাহলে অন্তরের খবর কে রাখে? সব মনে আছে, সব ঠিক হয়ে যেত যদি আধা ঘন্টা সময় আপনারা না খাওয়াতেন। নেতাদের জন্য আধা ঘন্টা, পুরো আধা ঘন্টা সময় শেষ হয়ে গেছে। এখন এই জন্য আমি ওদের কথা আমার চিন্তা আছে, সভাপতিও কথা বলবে। আমি আজকে খুব বেশি আপনাদের কষ্ট দেব না। আমি বলি আমার কথা শেষ করতে দেন। আমি আমি সময় বাড়ানো কমানোর জন্য কখনো আবদার করি না, কিন্তু আমার মা খুবই অসুস্থ। আমার মা কি বলতেছে আল্লাহই ভালো জানে। আমার মা ওই পুলিশের কাছে মার খাওয়ার পরের থেকে মার ব্রেনটা ঠিক নাই। আমাকে যখন ধরে নিতে যাচ্ছিল, যখন ধরে নিয়ে যাচ্ছিল, আমার মা তখন পুলিশের পা জড়াই ধরেছিল। আমার মাকে গলা ধরে উঁচু করে একটা দেলের গায়ে আছাড় মারে, আঘাত দেয়। আমার মায়ের কপাল ফেটে রক্ত বাহির হয়। সেখান থেকে আমার মায়ের ব্রেনটা ঠিক মতন আর এখন কাজ করছে না। ভাইদের কাছে আছে, আমি আসার একটু আগে ফোন দিল যে মার অবস্থা খুবই খাতির। ফাতির শব্দের অর্থ হচ্ছে প্রশস্ততা। ফাতির সামাওয়াতি ওয়াল আরদ, প্রশস্ততা আসমান এবং প্রশস্ততা জমিন। এই সূরা ফাতিরের আয়াত সংখ্যা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, কয়টা? এই মুসলমান কথা বলেন কয়টা? একত্রিশ, বত্রিশ, তেত্রিশ। আল্লাহ বলতেছেন ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল কিতাব। ওগো নবী, ওহির মাধ্যমে আমরা আমি আমরা যে কিতাব তোমার পরে নাজিল করেছি, হুয়াল হক, ওই কিতাবটা সত্য। বলুন তো, ওহির মাধ্যমে জিব্রাইলের মারফতে নবীর পরে যে কিতাবটা নাজিল হইল ওই কিতাবটার নাম কি?
আরো জোরে বলেন, কিতাবটার নাম কি? এই কিতাব সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, এই কিতাব সত্য না মিথ্যা? এই কিতাব যখন নাজিল হলো, কাফেররা তখন বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত গবেষণা করে, সকালবেলা উঠে বলে আমার পরে ওহী নাজিল হয়েছে, আমরাও যদি গবেষণা করি ওরম কিতাব আমরাও না তৈরি করতে পারি। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার গায়ে, কাবার চত্বরে কাবার গায়ে সূরা কাউসারটা লিখে দিলেন আর বললেন, ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। তোমরা তো বলতো সেরকম কিতাব নাকি তোমরা তৈরি করতে পারো, আমি সূরা কাউসার লিখে দিয়ে গেলাম, পারলে তোমরা একটা সূরা এরকম তৈরি করো, আল্লাহ বাদে, শুধু আল্লাহকে বাদে দুনিয়ার সব লোক দেখে এক জায়গায় করো, সব পৃথিবীর লোক এক জায়গায় করে দেখো তো, চেষ্টা করে এরকম একটা কিতাব তৈরি করতে পারো কিনা। কাফেরেরা দীর্ঘদিন চেষ্টা করলো ওরকম একটা কিতাব তৈরি করার জন্য, পেরেছিল কি? জোরে বলেন, পেরেছিল কি? হাজারো চেষ্টা করে কাফেররা ব্যর্থ হয়ে গেল। এইবার কাফেরেরা লিখে দিয়ে গেলেন, লাইসা হাযা কালামিল বাশার, এটা কোনো মানুষের রচিত কিতাব নয়, এটা আল্লাহর রচিত কিতাব। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ওহির মাধ্যমে যে কোরআন নাজিল হলো, এই কোরআন সত্য না মিথ্যা? বিশ্বাস হয় আপনাদের? পৃথিবীতে অনেক অমুসলিম এই কিতাব রিসার্চ করে মুসলমান হয়ে গেছে, আর অনেক মুসলমান এই কিতাবের বিরোধিতা করে কি হয়ে গেছে? নাস্তিক হয়ে গেছে। তার ভিতরে তাসলিমা নাসরিন একজন, আহমদ শরীফ একজন, এভাবে করে নাস্তিক অনেকে তৈরি হয়ে গেছে। আমাদের ভিতরে কিছু নাস্তিক তৈরি হওয়ার ভাব নেছে। একজন সেদিনকে তো বলেই ফেলাইছে যে ধর্মের কি বলে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই কথাগুলো যদি সত্যিকার অন্তর দিয়ে বলি থাকে, রাজনৈতিক প্রেক্ষাপট নাহি যদি অন্তর দিয়ে বলে থাকে, তাহলে ওই লোক তওবা না করলে ওই লোকের খবর আছে। এই জন্য কোরআন সত্য, তার প্রমাণ আল্লাহ দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যেই কোরআন কিতাবের ভিতরে কি নাই, সন্দেহ নেই। এবার বলুন তো, চোদ্দশো বছর আগের কিতাব আর এখনকার কিতাব কি এক আছে? বুঝে শুনে বললেন, চোদ্দশো বছরের কিতাব আর এখনকার কিতাব কি এক আছে? বলুন তো, আমার ইমাম সাহেব যখন নামাজ পড়ায় তখন নামাজের সূরা ফাতিহা পড়ায়, ভারতের ইমাম সাহেব যখন নামাজ পড়ায় তখন কি পড়ে?
ফাতিহা পড়ে। পাকিস্তানের ইমাম সাহেব কি পড়ে? আমেরিকার ইমাম সাহেব কি পড়ে? তাহলে গোটা পৃথিবীতে কোরআন এখন অক্ষুণ্ণ আছে, আর এই কিতাব কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে। কারণ আল্লাহ নিজেই বলেছেন, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কিতাব নাজিল করেছি আমি আল্লাহ, আর এই কিতাব সংরক্ষণ করার দায়িত্ব কার? আল্লাহ। তাহলে এই কিতাবের ভিতরে কোনো কি নাই? আরো জোরে বলেন, ভুল নাই। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই, এই কিতাবটা যেমন সত্য, তাওরাত জব্বুর ইনজিলও সত্য, কিন্তু তাওরাত জব্বুর ইনজিলের আইন এখন সমাজে চালু নাই। ইন্নাল্লাহা বিইবাদিহি লাখবীরুম বাসীর। নিশ্চয়ই বান্দার অন্তরের খবর এবং বাইরের খবর কে রাখে? আরো জোরে বলেন না কে রাখে? আরো জোরে বলেন না কে রাখে? আজগুবি আজগুবি খবর বাংলাদেশে প্রচার হচ্ছে। গতকাল সারা রাত্রি ফেসবুক ছিল গরম। সে গরমটা কি? গরমটা সংবাদ ছিল ইউনূস সাহেব নাকি পদত্যাগ করেছে। কে শোনেননি আপনারা? ইউনূস সাহেব কি করেছেন? সারজিস আলম সহ সমন্বয়করা যারা দায়িত্ব ছিল তারা রাতে রাতে কি হয়ে গেছে? পালাই চলে গেছে। সেনাবাহিনীর হাতে ক্ষমতা, ও আওয়ামী লীগের লোকেরা শিগগিরই রাস্তায় নামো, দেশ দখল হয়ে গেছে। এই চিন্তা ভাবনা করে নোয়াখালী না কুমিল্লায় তিরিশ পঁয়ত্রিশ জন মিছিল বের করেছিল, পুলিশ আর সেনাবাহিনী ধরে আচ্ছা মতন দেশ। আবার শেখ হাসিনা টেনে নিয়ে আসবো বলে মিছিল। তাইলে এইরকম আজগবি হিসাব, এরকম আজগবি কল্পনা করা লোক অতীতেও ছিল, এখনো আছে। কথা বলেন ঠিক না বেঠিক? মাঝে মাঝে ওরা বলে, ওই আমেরিকার প্রেসিডেন্ট কেডা হইছে? ট্রাম্প হইছে। এখন ট্রাম্প হলে নাকি শেখ হাসিনার বিরাট লাভ। ওরা বিরাট বগল দৌড়াইছিল ট্রাম্প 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 ট্রাম্প। কিন্তু আজকে দেখলাম ফেসবুকে ট্রাম্পের সঙ্গে সর্বপ্রথম চুক্তি হয়েছে ইউনূস সাহেবের সঙ্গে। আমাদের দেশে থেকে কি একটা গ্যাস আছে ওনারা নিয়ে যাবে, আর ওনাদের দেশের আমাদের দেশের থেকে সবচেয়ে বেশি বাজারজাত করা হয় পোশাক, তৈরি পোশাক আমেরিকায়। ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছে, বন্ধু চিন্তার কোনো কারণ নেই, তোমার দেশের থেকে যে পার্সেন্ট নিচ্ছি তার চেয়ে আরো দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বেশি নেব, সুতরাং তোমার টেনশনের কোনো কারণ নেই। এখন শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহির লোকজন এখন শুধু ওনারা এখন চিন্তা করলে কার দিয়ে কি করতেছেন, আমার কি হয়ে গেল। খেলাকার, খেলাকার, এ জোরে বলেন খেলাকার। সুতরাং তোমার অন্তরের খবর আর আমার অন্তরের খবর কে রাখে? আমি যখন ওয়াজ করে চলে যেতাম তখন অনেকেই বলতো, আল্লাহ এত হুজুরির মরণ হয় তো এ হুজুরিটার মরণ হয় নাকি? মঞ্চে উঠেই শুধু মঞ্চে উঠেই শুধু এই দেখো এই বলে সেই বলে, মরণ হয় না কেন? কারোর আশীর্বাদে কেউ মরে না, আবার কারির আশীর্বাদে কেউ পঞ্চাশ বছর বেশিও থাকে না। দেখেন এই যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী, উনি প্রায় বলতেন, জাতীয় সংসদে বসে বসে বলতেন যে ইউনূস সাহেবের আর খালেদা জিয়ারে পদ্মা সেতুর থেকে কি করতে হবে, টুস করে ফেলাই দিতে হবে, চুবাই আবার উঠাইতে হবে। দেখেন আল্লাহর কি খেলা রে ভাই, আল্লাহর কি খেলা। যিনি এদেরকে নিয়ে অবজ্ঞা করতেন তিনি এখন ইন্দুরের গর্ত পালাই আছে, আর যাদেরকে অবজ্ঞা করতেন তারা এখন বাংলাদেশের সবচেয়ে বেশি সম্মানে আছে। ইউনূস সাহেব বড় চেয়ারে, খালেদা জিয়ার বিগত তেরো চোদ্দ বছর বাইরে যেতে দেয়নি। কাতারের বিমানে চড়িয়ে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিমানে চড়িয়ে কাতার সাহায্য করে তাকে বিদেশে নিয়ে গেছে। এ দেখেও যদি শিক্ষা না হয়, এখনো যদি মনে করো যে তোমাদের গাই গরু আর ফিরিয়ে আসবে, হাম্বা হাম্বা করে লাভ নেই, ও গাই গরু আর ফিরিয়ে আসবে না। তবে আসবে, বাংলার জনগণ তাকে নিয়ে আসবে বিচারের জন্য। কথা বলেন কিসের জন্য? বিমানের চেয়ারে বসে নিয়ে আসা হবে না, বিমানের চাকায় দড়ি দিয়ে বেঁধে ঝুলাতে ঝুলাতে নিয়ে আসা হবে। ট্রাইব্যুনালের বিচারের রায় শোনানো হবে, ওপেনলি কোন আদালতে তার বিচারের রায় কার্যকর করা হবে। যারা হাম্বা হাম্বা করতে চাও রেহাই একটাও পাবা না, টেনশন করো না। আল্লাহর এই দুনিয়া আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এটা বুঝতে হবে, উল্টো পাল্টা বুঝলে হবে না। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক। খালি অন্তরের খবর কে রাখে? সব মনে আছে, সব ঠিক হয়েছে। যদি আধা ঘন্টা সময় আপনারা না খাওয়াতেন, নেতাদের জন্য আধা ঘন্টা, পুরো আধা ঘন্টা সময় শেষ হয়ে গেছে। এখন এই জন্য আমি ওদের কথা আমার চিন্তা আছে, সভাপতিও কথা বলবে। আমি আজকে খুব বেশি আপনাদের কষ্ট দেব না। আমি বলি, আমার কথা শেষ করতে দেন। আমি আমি সময় বাড়ানো কমানোর জন্য কখনো আবদার করি না, কিন্তু আমার মা খুবই অসুস্থ।
আমার মা কি বলতেছে আল্লাহই ভালো জানে। আমার মা ওই পুলিশের কাছে মার খাওয়ার পরের থেকে মার ব্রেনটা ঠিক নাই। আমাকে যখন ধরে নিতে যাচ্ছিল, যখন ধরে নিয়ে যাচ্ছিল, আমার মা তখন পুলিশের পা জড়াই ধরেছিল। আমার মাকে গলা ধরে উঁচু করে একটা দেলের গায়ে আছাড় মারে, আঘাত দেয়। আমার মায়ের কপাল ফেটে রক্ত বাহির হয়। সেখান থেকে আমার মায়ের ব্রেনটা ঠিক মতন আর এখন কাজ করছে না। ভাইদের কাছে আছে, আমি আসার একটু আগে ফোন দিল যে মার অবস্থা খুবই খারাপ।